মানুষকে বাঁশ দিতে বাঙালির বিশেষভাবে বদনাম রইলেও বিশ্বের মধ্যে বৃহৎ ব্যবসায় বাঁশ ব্যবহারে বিশেষ বৈচিত্র্যময় প্রকল্পটি কিন্তু ইন্দোনেশিয়ার দখলে। ইন্দোনেশিয়ার উপকূলের কাছে এমন একটি মহাসড়ক আছে যা দূর থেকে দেখলে আপনার কাছে মনে হবে সারি সারি বাঁশের স্তূপ। প্রথম দেখায় আপনার কাছে মনে হতে পারে বাংলাদেশি বাঁশ ব্যবসায়ীরা বাঁশের ভেলা বানিয়ে সমুদ্রপথে ইন্দোনেশিয়ায় গিয়ে সেখানে বাঁশগুলো স্ট্যাক করেছে বিক্রির উদ্দেশ্যে, কিন্তু বাস্তবে সেখানে সমুদ্রের বুক চিরে তৈরি হচ্ছে একটি মহাসড়ক যার দৈর্ঘ্য প্রায় দশ কিলোমিটার। আর এই বৈচিত্র্যময় নির্মাণ কাজে অংশ নিয়েছে একটি চীনা প্রতিষ্ঠানও। এখানে বাঁশের কাজ হলো সমুদ্রের বুকে এই মহাসড়কের জন্য শক্ত ভিত্তি স্থাপন করা। এজন্য বড় বড় বাঁশগুলোকে কেটে নির্দিষ্ট ফ্রেমে ভেলা বানিয়ে স্তরে স্তরে সাজানো হচ্ছে। তারপর এর উপরে বালু চাপা দেয়া হবে যাতে বাঁশগুলো ভেসে না ওঠে। এরপর ধাপে ধাপে ম্যাকাডাম সড়কের প্রতিটি স্তর এর ওপরে নির্মাণ করা হয়। প্রতিটি বাঁশ নির্বাচনের ক্ষেত্রে এখানকার প্রকৌশলীরা কঠোর মান নিয়ন্ত্রণ বজায় রাখে, কেননা দৈর্ঘ্য, পুরুত্ব এবং ফাটলমুক্ত বাঁশ নির্বাচন ছাড়া পুরো কাঠামোটি হুমকির মুখে পড়তে পারে। এই প্রকল্পটিতে বাঁশ ব্যবহার করা হবে প্রায় এক কোটিরও বেশি। এত বড় প্রকল্পে এত বিশাল পরিমাণের বাঁশ ব্যবহার একদিকে যেমন প্রকল্পের খরচ কমিয়েছে, অপরদিকে এই ধরনের উদ্যোগটি পরিবেশ বান্ধব বটে।
কেননা বাঁশ হচ্ছে একটি
পুনর্বিকিরণযোগ্য পণ্য যা খুব দ্রুত জন্মায় ও বেড়ে ওঠে এবং এ ধরনের পরিবেশে দীর্ঘস্থায়ীও বটে। বাঁশ ব্যবহার করে এই বিশাল প্রকল্পটি স্থানীয়দের ট্রেডিশনাল অভিজ্ঞতা এবং আধুনিক প্রকৌশলের সমন্বয়ে পরিচালিত হচ্ছে। স্থানীয়রা বহু বছর ধরেই বাঁশ দিয়ে ঘরবাড়ি, সেতুসহ বিভিন্ন কাঠামো তৈরি করে আসছে। সেই অভিজ্ঞতাকেই কাজে লাগিয়ে এত বৃহৎ পরিসরে ইন্দোনেশিয়া এই উদ্যোগটি নিয়েছে। এটি শুধু ইন্দোনেশিয়ার জন্য নয়, সারা বিশ্বের ইঞ্জিনিয়ারিং সেক্টর বা ডেভেলপমেন্ট সেক্টরের জন্য এটা একটা মাইল ফলক হতে পারে। নরম কাদামাটির এলাকায় যেখানে এর আগে উন্নয়ন কাঠামো অসম্ভব বলে ধারণা করা হতো, সেখানে এখন শক্ত ভিত্তির উপর এ ধরনের মহাসড়কের মতো স্থাপনাও স্থাপন করা সম্ভব হবে। এই প্রকল্পই প্রমাণ করে প্রাকৃতিক ও দেশীয় সম্পদকে সঠিকভাবে কাজে লাগালে স্বল্প খরচে সর্বোত্তম উন্নয়ন যেমন করা যায়, তেমনিভাবে পৃথিবীর মধ্যে মাইল ফলক তৈরি করা যায়। তবে বাঙালি হিসেবে আমরা যে বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই কবিতা পড়ে বড় হয়ে শুধু মানুষকে বাঁশ দিতেই শিখেছি, আর বাঁশ সংক্রান্ত আর কোনো টেকনোলজি ডেভেলপ করতে পারি নাই, বিষয়টা কিন্তু এমন নয়। বাংলাদেশে বাঁশ সংক্রান্ত এমন টেকনোলজি আছে যা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। সেসব নিয়ে আরেকটি ভিডিওতে আরো একবার আলোচনা করা যাবে যদি আপনারা আগ্রহী হন। আর আগ্রহের জানান দিতে অবশ্যই কমেন্ট করবেন। Dear viewers, BuildMaster team official কাজের জন্য বিশেষ ব্যস্ততার কারণে দীর্ঘ বিরতির পর এই ভিডিওটি পোস্ট করলো। স্বাভাবিকভাবেই রিচ এখন পেজের অনেক কম। তারপরেও আপনার কাছে যদি এই ভিডিওটি যায় এবং আপনি যদি এ ধরনের কন্টেন্ট পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এবং বাঁশ সংক্রান্ত বাংলাদেশি কোন টেকনোলজিতে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল এবং নির্মাণ খাতে বা আধুনিক ইঞ্জিনিয়ারিং সেক্টরে পুরোপুরি আমূল বদলে দিয়েছে, সেই টেকনোলজি সম্বন্ধে আরেকটি ভিডিও পেতে অবশ্যই আগ্রহের জানান দেবেন কমেন্ট করে।
আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিল্ড মাস্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। BuildMaster, the one table construction solution.